107 কিলোমিটার থেকে আসে মাদিটা, বিগ সাইজ।
বংশধর রেজাল্ট করা
ভাই
2000 টাকা একদম।
এক পিস কত হয়ে যাচ্ছে?
পুরুষটা 15,000 আর ফিমেল গুলো হচ্ছে 16,000 টাকা।
15,000।
পার পিস চাইতেছে 2000, কমায় রাখা যাবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, মিতুল পেজ থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রবিবার কবুতর হাটে আসছি, টঙ্গী বাজার। তো এই হাটের যে কবুতরগুলো আছে কবুতরগুলো আপনার দেখাবো। তো আমার মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। যারা চ্যানেলে আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করে দিবেন। তো আমার মূল ভিডিও যাই, গেলে বুঝতে পারবেন। এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এরকম একটা মাদি কবুতর, ঠিক আছে? সম্ভবত এক দশক হয়েছে। দম কালো, পুরোটাই কালো। আর এগুলো পায়ের চারি, এই যে পুরান জাতের কবুতর যে বলি, এই যে পায়ের চারি। ভাই কত চাইতেছেন ভাইয়া? এত 800 চাইতেছেন।
মাদিরা ভাই 800 টাকা।
এগুলো জোড়া নাকি সিঙ্গেল? এটা সিঙ্গেল। সিঙ্গেল না? আরেকটা কবুতর দিয়ে ভাই, পুরো মাদি।
ওটাও মাদি। লন লন কিনবেন,
রে রে রে
কোনটা নেবেন কোনটা?
একটা দেখতে পাচ্ছেন, এটাও মাদি।
জোড়া নাকি ভাই? কত?
পুরো কালা কি ইচ্ছা, ঠিক আছে? ভাই কত দিয়েছেন এটা?
মাদিটা 1000 টাকা।
1000 চাইতেছে, একদম একদম 1000। মাদিটা মোটামুটি কালার টুলার সব ঠিক আছে। টানা গলা নিচ্ছে, টানা গলা, টানা গলা না, টানা গলা
এই মাদিটার দাম বেশি,
কই নাম এই যে বড় একটা ই দেখতে পাচ্ছেন কবুতরটা, এটা কিন্তু নর মনে হবে আপনাদের, নর না, এটা একদম মাদি কবুতর। ভাই কত দিয়েছেন এটা?
107 কিলো থেকে আওয়া মাদি।
7 কিলোমিটার। কোন রোডে? কুমিল্লা রোডে, দাউদকান্দি রোড না? 107 কিলোমিটার থেকে আসে মাদিটা, বিগ সাইজ।
বংশধর রেজাল্ট করা
আমার বাসা কোন জায়গায়?
বাসা
মগবাজার না? এটা কত দিয়েছেন ভাই?
2000 টাকা একদম।
একদম 2000, কোনো কথা হইব না, একদম 2000। 107 কিলো থেকে আসে, ঠিক আছে? দেখেন এটা বংশ এটা কি আছে?
সব বংশ সব জাত রেজাল্ট 100 কিলোমিটার খেলা, 100 কম নাই।
100 খেলা না, 100 কম নেই। টুর্নামেন্ট খেলা করে এটা,
ও টুর্নামেন্টে যায় নাই, ওর মেয়ে টুর্নামেন্টে গেছে, 4 সাইডে 45 কিলো ইনটেক খেলা,
4 সাইড 45 ইনটেক
বিটিএফসি ক্লাবের থেকে।
বিজয় খেলাচ্ছে না।
আরেকটা কবুতর এটাও মাদি, আপনি সবই মাদি এসে ভাই।
ওইটাও মাদি।
যে কটা কবুতর দেখলাম ম্যাক্সিমাম মাদি। ভাই এটা কি কবুতর ভাই? এটা
কাজ করা দিয়ে ভাই
পাখি আছে ভিতরে,
বাঙ্কি ডাচার
কবুতর আসলে ধরতে ধরতে
আর্মি নর, কাজ করা আর্মি নর, বাঙ্কি মার্কেট।
মাদিটা কত ভাই?
মাটিটা 1500 টাকা।
1500 টাকা না? আমি রয়েছে চলবো তো। একটা দেখতেছেন খয়রা গলা স্টাইলের, খয়রা গলা পাবে না?
খয়রা গলায় পুরান জাতের
খয়রা গলা পুরান জাতের। টানা গলা আছে, টানা গলা আছে।
বুঝি নাই ভাই, টানা গলা আছে।
কত যাচ্ছেন ভাই এটা?
একদম 500 টাকা ভাই।
একদম 500, কোনো দামাদামি নেই,
না ভাই, একদম 500।
একদম 500। এখানে পালা কবুতর ভাই,
কালা কবুতর
দেখতেছেন পাটা পুরান জাতের, অনেক ওল্ড বেড়ার একটা কবুতর। বয়স হয়েছে দিয়ে বয়সে সাত দিয়ে তার দাম দিয়েছে একদম 500 টাকা। এটা দেখতে পাচ্ছেন নর কবুতর, জোড়া আছে আর কি। শেপটা কত সুন্দর, ডাউন শেপের কবুতর। এটা বাজু দেখেন, পাটা আমি দেখা যাচ্ছে যে পা মাদিটা দেখেন, জোড়াটা একদম 1200 হলে বাইরে বিক্রি করবে। মুসলমান এটা দেখতেছেন, এটা কিন্তু বাইরে কিনছে। ভাই কত কিনছে এটা?
350 টাকা।
350 টাকা। চড়া চকর কবুতর। দমতুম ঠিক আছে না? পুরান জাতের একটা কবুতর, এটা পা চোখ দেখালাম, চড়া চকর কবুতর। কত যাচ্ছেন পিস? পিস কত যাচ্ছেন?
পুরুষটা 15,000 আর ফিমেল গুলো হচ্ছে 16,000 টাকা করে।
15,000। 16,000 টাকা। আপনার পালা না?
সামনে যাও, সামনে যাও।
আপনার পালা?
পালা।
পুরুষটা হলো 15,000, ফিমেলটা হলো 16,000 করে।
কত কিউট। দাঁড়া দাঁড়া, এই আঞ্জিব ভাই, কত দিয়েছেন জোড়া? জোড়া 500 না? যে জোড়া নেন 500 টাকা জোড়া। ভাই কত করে দিয়েছেন জোড়ায় দিয়ে?
300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। আর এই ছোটোগুলা 80 টাকা জোড়া।
এটা 80 টাকা জোড়া।
কি আছে রে?
এটা ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল।
আর এটা?
এটা বড়।
ও, এটা ছোট, এটা বড়। এই যে বাইরের কাঠ দেখতে পাচ্ছেন, কল দিবেন, কল দিয়া নিয়ে যাবেন। বাসা থেকে নিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বাসা থেকে যে মানে সবকিছু দেওয়া আছে, আপনি দেখে নিয়ে যাবেন, ঠিক আছে? কত টাকা বেচতেছেন ভাই? দি 30 টাকা পিস।
130 টাকা পিস।
দেশি বাচ্চা 130 টাকা পিস বেচতেছে। ভাই কত টাকা বেচতেছেন এটি?
জোড়া 1000।
1000 না? জোড়া 1000। আর মুরগিরা
মুরগির ডিম দেবো, জায়গা খুঁজতেছে।
কত করে বেচতেছেন? 600 না?
কি এটি ভাইয়া?
কাঠবিড়ালি।
ও কাঠবিড়ালির বাচ্চা। খাওয়াইবেন কি?
দুধ খাইতেছি।
মা আছে?
মাছ।
কত দিয়েছেন ভাই এটি?
পার পিস চাইতেছি 2000, কমায় রাখা যাবে।
কত করে দিয়েছেন জোড়া?
400 টাকা পিস।
100 টাকা পিস। এগুলো আপনারা চাইলে ট্যাম করতে পারবেন। কত দিয়েছেন ভাই জোড়া? জোড়া কত দিয়েছেন? জোড়া কত দিয়েছেন? জোড়া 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 500 টাকা জোড়া না? এবার যে জোড়াগুলো দেখতেছেন 500 টাকা জোড়া। কত জোড়া দিয়েছেন এটি?
200 টাকা পিস চাইতেছে।
200 টাকা পিস না? বেচছেন কয়টা?
বেচছি দুইটা
দুটা না? খাইবো কি এটি?
Broiler piece.
Broiler piece না? এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আমার নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।